আমি একটু শর্ট টাইপের, আমি কি বাইক চালাতে পারবো কিনা, বিশেষ করে আমি সাইকেল পারি না, আমি কি সরাসরি বাইক চালাতে পারবো কিনা। আসসালামু আলাইকুম, আমি রাজীব বলছি বিটিসি ঢাকা থেকে। বাইকের ক্ষেত্রে হচ্ছে নর্মালি কিছু কমন প্রশ্ন থাকে, একটার মধ্যে একটা হচ্ছে অনেকে ফোন দিয়ে বলে ভাই আমি একটু শর্ট টাইপের, আমি কি বাইক চালাতে পারবো কিনা, বিশেষ করে আমি সাইকেল পারি না, আমি কি সরাসরি বাইক চালাতে পারবো কিনা। তাদের জন্য বলে থাকি আমি অসংখ্য মানুষকে আল্লাহর রহমতে প্রশিক্ষণ দিয়েছি, নারী পুরুষ উভয়কেই, যারা সাইকেল পারে না সরাসরি বাইক প্রশিক্ষণ দিয়েছি। একটু হাইট ভালো থাকলেই আপনি পাঁচ ফিট চার বা তিন হলো মোটামুটি আপনি সাইকেল ছাড়া বাইক হয়ে যাবে ইনশাল্লাহ। আর হচ্ছে আরেকটা হচ্ছে যে ভয় কাজ করে, জড়তা কাজ করে, যখন হচ্ছে প্রপারলি আপনি নিয়মগুলো জানবেন না, বাইক কীভাবে কন্ট্রোল করতে হয়, কীভাবে রানিং করতে হয়, বা কীভাবে ইউটার্ন নেবেন, কীভাবে হচ্ছে একটা একটা গাড়িকে ওভারটেক করতে হয়, হ্যাঁ, তখন হচ্ছে জড়তা কাজ করে। যখন প্রপারলি সব নিয়মগুলো জানবেন, নিজে প্র্যাকটিক্যালি সুন্দর মতো রাইড করতে পারবেন, তখন আপনি এই জিনিসগুলো আপনি দক্ষ বা এক্সপার্ট হয়ে উঠবেন ইনশাল্লাহ, তখন আপনার ভয় কাজ করবে না। সেই জন্যই বলি আগে শিখুন, তারপরে হচ্ছে রোডে যান। আমি মূলত বাইক প্রশিক্ষণ দিয়ে থাকি, আর প্রাইভেট কার আছে, স্কুটি আছে, যারা শিখতেছেন অবশ্যই যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।